আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব একচল্লিশ পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। একচল্লিশ পৃষ্ঠার কাজ, দুটি কাজ আছে। প্রথম কাজটি হচ্ছে কয়েকটি ফল সংগ্রহ করো এবং এগুলো কী ধরনের ফল তা খাতায় লেখো। আরেকটি কাজ হচ্ছে পরীক্ষার মাধ্যমে একটি মটর বীজের বিভিন্ন অংশ প্রদর্শন করো। কাজ এক, বিভিন্ন ধরনের ফল সংগ্রহ করার সময় তাদের বৈশিষ্ট্য এবং গঠন লক্ষ্য করা জরুরি। নিম্নলিখিত পদ্ধতিতে ফলগুলি পরীক্ষা করা যেতে পারে। এক, ফলগুলির ধরন চিহ্নিত করা, যেমন ফুল জাতীয় ফল, আপেল, পেয়ারা। এই ধরনের ফলগুলো ফুল থেকে তৈরি হয় এবং সাধারণত এর ভিতরে ছোট ছোট বীজ থাকে। পাতাজনিত ফল যেমন কলা, পেঁপে। এই ধরনের ফলগুলি সাধারণত ফুল থেকে তৈরি হয় না, বরং পাতার অংশ থেকে তৈরি হয়। মিষ্টি জাতীয় ফল যেমন পাকা আম, পেঁপে। এগুলো সাধারণত মিষ্টি স্বাদের হয় এবং পাকা অবস্থায় খাওয়া যায়। ফলগুলোর গঠন ও রং, ফলগুলোর আকৃতি, রং এবং আকার লক্ষ্য করি, যেমন আপেল সাধারণত গোলাকার, কলা বাঁকা এবং সবুজ পেঁপে মিষ্টি গন্ধযুক্ত। বীজ বা তন্তুর অবস্থা, কিছু ফলের মধ্যে বীজ থাকে এবং কিছুতে তন্তু থাকে, যেমন পেঁপে ও আমে বীজ থাকে, আবার কলা ও আপেলে তন্তু থাকে। এবার আসো কাজ দুই, পরীক্ষার মাধ্যমে একটি মটর বীজের বিভিন্ন অংশ প্রদর্শন করো এবং তাদের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। মটর বীজের বিভিন্ন অংশ দেখা ও বুঝতে ছাত্রদের সহায়তা করতে নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। মটর বীজ সংগ্রহ, প্রথমে কয়েকটি মটর বীজ সংগ্রহ করতে হবে। এগুলো শুষ্ক হতে হবে যাতে সঠিকভাবে তাদের বিভিন্ন অংশ দেখা যায়। একটি মটর বীজ ভালোভাবে পরিদর্শন করতে হবে এবং তার গঠন সম্পর্কে ধারণা নিতে হবে। দুই, বীজ শেল বা আবরণ। বীজের বাইরের অংশটি হচ্ছে বীজ শেল, যা বীজটিকে পরিবেশের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এটি শক্ত, পুরু এবং কিছুটা মোটা হয়, যা বীজটির অক্ষত থাকার জন্য গুরুত্বপূর্ণ। বীজ শেলের অবস্থা পরীক্ষা করতে হবে এবং এটি কীভাবে বীজটিকে সুরক্ষা দেয় তা ব্যাখ্যা করতে হবে। তিন, এমব্রায়ো। বীজের ভিতরের অংশটি হচ্ছে এমব্রিও বা এমব্রায়ো, যা বীজ থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি করে। এমব্রিওতে সাধারণত তিনটি প্রধান অংশ থাকে। পেটিলেডন, বীজের প্রথম পাতা যা বীজের ভিতরে খাদ্য সংরক্ষণ করে। এটি খাদ্য সরবরাহে কাজ করে, বিশেষ করে যখন উদ্ভিদ প্রথম বেড়ে উঠতে থাকে। এপিকটাইল, এটি বীজের উপরের অংশ থেকে পাখা শাখা ও পাতা গঠনে সহায়তা করে। হাইপোকটাইল, এটি বীজের নিচের অংশ যা মূলের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। চার, বীজের অঙ্কুরোদগম প্রক্রিয়া। মটর বীজের অঙ্কুরোদগমের সময় এমব্রিওটি শিকড় ও ডাঁটা তৈরি করে এবং খাদ্য সরবরাহকারী কোটিলিডনগুলো ছিঁড়ে গিয়ে নতুন পাতা গঠন শুরু করে। ছাত্রদের এসব অংশের কার্যাবলী ও তাদের একে অপরের সাথে সম্পর্ক বোঝাতে সহায়তা করতে যেতে পারে। নমুনা প্রদর্শন ও ব্যাখ্যা। প্রত্যেক অংশের ছবির সাহায্যে ছাত্রদের বীজের বিভিন্ন অংশ দেখানো যেতে পারে এবং তাদের কাজের সম্পর্ক ব্যাখ্যা করা যেতে পারে। এভাবে ছাত্ররা বীজের গঠন এবং উদ্ভিদের বিকাশের প্রাথমিক ধারণা পাবে।
তো এই পরীক্ষার মাধ্যমে মটর বীজের গঠন ও প্রক্রিয়া সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবে ছাত্ররা এবং উদ্ভিদ বিজ্ঞানের মৌলিক ধারণাগুলো তাদের জন্য স্পষ্ট হবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর একচল্লিশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।